বিবেক অগ্নিহোত্রীর বিরুদ্ধে বিস্ফোরক তনুশ্রী। যৌন হেনস্থার বিরুদ্ধে মুখ খুলেছিলেন অভিনেত্রী তনুশ্রী দত্ত। নানা পাটেকরের বিরুদ্ধে অভিযোগ আনার পর তা নিয়ে জল ঘোলা হয় বিস্তর। পরিচালক বিবেক অগ্নিহোত্রীর বিরুদ্ধেও বিস্ফোরক অভিযোগ আনেন তিনি। তার দাবি, ছবির সেটে সকলের সামনে খোলামেলা পোশাক পরে থাকতে বাধ্য করেছিলেন বিবেক। অস্বস্তিতে পড়তে হয়েছিল তনুশ্রীকে। ২০০৫ সালের ছবি চকলেটের শুটিং চলছিল। সেই ছবির এক দৃশ্যে ছোট স্কার্ট পরতে হয়েছিল তনুশ্রীকে। শুটিংয়ের ফাঁকে মেকআপ ভ্যানে সেই খোলামেলা পোশাকের উপরে একটি বড় কোট পরে বসেছিলেন তনুশ্রী। এতেই নাকি আপত্তি জানিয়েছিলেন বিবেক। দাবি করেছেন, শুটিংয়ের আগেও তাকে ওই খোলামেলা পোশাকেই থাকতে হবে। অডিশনের নাম করে গোপনাঙ্গ স্পর্শ, রাত দখলের রাতে হেনস্থার শিকার কলকাতার অভিনেত্রী। নাম প্রকাশে অনিচ্ছুক এক অভিনেত্রী বলেছেন, কাস্টিং কোঅর্ডিনেটরের ভুয়ো পরিচয় দিয়ে তাকে হেনস্থ করেছে সুমন সরকার নামে এক ব্যক্তি। অভিনেত্রীকে লোভনীয় কাজের টোপ দিয়েছেন এই সুমন সরকার। অডিশনের নাম করে অভিযুক্তকে একটি ফাঁকা ফ্ল্যাটে নিয়ে যান। সেখানে অভিনেত্রীকে খোলামেলা পোশাক পরিয়ে নানাভাবে ছবি তোলেন সুমন এবং আচমকা তার গোপনাঙ্গ স্পর্শ করে। অবস্থা বেগতিক বুঝে প্রতিবাদ জানিয়ে অভিনেত্রী দ্রুত ফ্ল্যাট থেকে বেরিয়ে আসেন।